ফটিকছড়ির নাজিরহাট পৌরসভায় বায়তুল ইরফান মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন ও সবক প্রদান অনুষ্ঠান শনিবার সকালে অনুষ্ঠিত হয়েছে। নাজিরহাট জঙ্কার মোড়ের জারিয়া টাওয়ারে মাদ্রাসা হল রুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসা পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ নিজাম মুর্শেদ চৌধুরী। মাদ্রাসার শুভ উদ্বোধন ও সবক প্রদান করেন বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ প্রফেসর ডক্টর সাইয়্যিদ মোহাম্মদ আবু নুমান। বিশেষ অতিথির বক্তব্য দেন আল আকসা international school and কলেজের অধ্যক্ষ শহীদুল ইসলাম চৌধুরী, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আলমগীর মোহাম্মদ ইউনুস, অধ্যাপক খুরশেদুল আলম এনাম, অ্যাডভোকেট মোহাম্মদ ইসমাইল গনি ও সাংবাদিক আবুল বশর চৌধুরী। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নূর কাজী হালিমিয়া মাদ্রাসার সুপার মৌলানা মোহাম্মদ শহীদুল্লাহ, জারিয়া টাওয়ারের স্বত্বাধিকারী মাহবুবুল আলম, ব্যাংকার বাইজিদ হাসান মুরাদ, মুস্তাফা সরোয়ার কামাল, দস্তগীর মোহাম্মদ জিয়াউল হক, শফিউল আলম ও আমানুল্লাহ। স্বাগত বক্তব্য দেন মাদ্রাসার প্রিন্সিপাল এস.এম. মুস্তাফা আমিন মানিক।
দরবেশ চিনতে পেরেছেন? হ্যাঁ? কি? সালমান এফ রহমান। আমার দেশের পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, মানে পত্রিকার হেডলাইন করেছে, দরবেশ সাহেব 57,000 কোটি টাকা ব্যাংক থেকে কি করেছে? লোপাট করে। আগে তো মার্শাল এতক্ষণ দাঁড়িয়ে গ্রেপ্তার হওয়ার আগে দাড়ি সব কি? হ্যাঁ, সাফান সাফান ফেলে দিয়েছে। দাড়ি ফেলে দেওয়ার পরে তার পায় নাই, ধরা পড়েছে। এখন কোথায় আছে? জেলখানাতে আছে। এই আমি বলবো, মাদ্রাসা এডুকেশনে যারা লেখাপড়া করে, কিন্তু ব্যাংক ডাকাতির মধ্যে এদের একজনের তালিকা নেই, আছে নাকি? কোন আলেম ব্যাংক ডাকাতি করেছে, কোন আলেম ব্যাংক লুটে পুটে খেয়েছে, ঋণ খেলাপি আছে, এরকম বাংলাদেশের একজন আলেম আছে? নাম বলতে পারবেন যে অমুক আলেম এত হাজার কোটি টাকা ঋণ খেলাপি, এত হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করেছে? আর একজন, নাম বলবো না, মানে নামাজ কালাম পড়তে পড়তে কপালে দাগ হয়ে গিয়ে বর্তমান সিঙ্গাপুরে অবস্থান করে, ছয়টা ব্যাংক লোপাট করে প্রায় 1.5 লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করে।
ইসলামী ব্যাংককে, মানে ইসলামী ব্যাংকও কি করেছে? লুটপাট করে খেয়ে চট্টগ্রামের মানুষ, পটিয়ার মানুষ, পটিয়ার মানুষ, হ্যাঁ? আমি বায়তুশ শরফ 18 বছর প্রিন্সিপাল আছিলাম, তো বায়তুশ শরফ করি। সালম ভাই নাকি? বায়তুশ শরফের কি? বলি, কার হাতে? হযরত শাহ মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, তার হাতে মানে বায়াত করলেন। তো
আপনারা যারা এই মাদ্রাসায় অথবা এই শিক্ষা প্রতিষ্ঠানে নিজের সন্তানদেরকে গড়ে তোলার জন্য আপনারা এই প্রতিষ্ঠানকে যারা চয়েস করেছেন, আজকে যারা অভিভাবক এসেছেন, আমি সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই ধরনের একটা মানসম্পন্ন আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে যারা উদ্যোগ নিয়েছেন, যারা সহযোগিতা করেছেন এবং যারা এখানে বাচ্চাদেরকে এখানে পড়ানোর জন্য সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের পক্ষ থেকে, আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া। আল্লাহর মেহরবানিতে বহুদিনের প্রত্যাশায় অনেক কষ্ট করে বহুদিন পর আমাদের প্রত্যাশা বাস্তবায়ন হয়েছে। এই ময়দানে এই ধরনের একটি আধুনিক মানের ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি সুন্দর একটি প্রতিষ্ঠান গড়ে তোলার বহুদিন থেকে স্বপ্ন লালন করে আসছি। আল্লাহ পাকের মেহরবানিতে আল্লাহর শুকরিয়া, আমরা যথা সময়ে আমরা পেরেছি। বাকি সময়ে এই প্রতিষ্ঠানের সার্বিক সফলতার জন্য আপনাদের সকলের দোয়া কামনা করছি।